সেদিন অমরদীপদার রিসেপশন ছিল, মাঠটা ছিল ভীষণ বড়। আর সকাল থেকে ডেকোরেশন স্টার্ট হয়ে গেল, দুপুর দুপুর কিছুটা কমপ্লিটও হয়ে গেল, আলটিমেট সন্ধ্যাবেলা হয়ে গেল। আর সন্ধ্যাবেলা কিন্তু সব কিছুই ভীষণ সুন্দর মনে হচ্ছিলো, আলোটাও খুব ভালোভাবে লাগানো হয়েছিল। আর এদিকে তো কাকিমা কাকু দুজনে মিলেই রীতিমতো সারাদিন এত সুন্দর এফার্ট দিয়েছে যাতে সব ঠিকঠাকভাবে হয়। আফটার অল একটাই ছেলে, তার রিসেপশান সেভাবে তো করতে হবে। আর কাকিমা কিন্তু ভীষণ ভালো মানুষ, সবাইকে বারবার জিজ্ঞেস করছিলো তোমরা কিন্তু ঠিকঠাকভাবে খাবে, দুপুরে ঠিকঠাক খেয়েছো তো। যাই হোক, সব মিলিয়ে কিন্তু ডেকোরেশনটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর তারপরে সন্ধেও হয়ে গেল, সন্ধ্যাবেলা দাদা বৌদি সব চলে আসলো। এদিকে কাকু কিন্তু কোল ফায়ারের শোতে দাঁড়িয়ে পড়েছে, কিন্তু তাকিয়ে আছে ওপর দিকে যাতে আগুন টাগুন না লেগে যায়। অ্যাকচুয়ালি নিজে তো ফায়ারে মানে চাকরি করে, তাই এদিকটা ভীষণ খেয়াল রাখে। যাই হোক, তারপরে তো স্যাক্সোফোন বাজাচ্ছে দিদিটা, দেখুন কি সুন্দর। এদিকে স্টার্টারেও খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, ড্রামস্টিক ছিল, বেবিকর্ন ছিল, আমি তো বেবিকর্ন খেয়েছিলাম। আর পাশে ছিল এদিকে দেখুন পানের স্টলটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল পাশে, তো সেটারও আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে কিন্তু কাকু কাকিমা জেঠি জেঠিমা কেউ থামছে না, সবাই ডান্স করছে। কোথায় যেন মনে হচ্ছিল বিয়ে বাড়ি না কোনো ফাংশন চলছে, এত সুন্দর সবাই মিক্স হয়ে গেছে, আনন্দ করছে সবাই মিক্স করে। আর এদিকে দেখুন কাকিমা, কাকিমার কিন্তু ছেলের রিসেপশন, কিন্তু কাকিমার কোনো টেনশন নেই, দেখুন তার নিজের বন্ধুদের সাথে ডান্স করছে। অ্যাকচুয়ালি সব কিছু গোছানো আছে, তাই এত টেনশনও নেই। আর এদিকে ছেলের বন্ধুরা এসে হই হই করে ছবিও তুললো। আর এদিকে কাকিমার কাকু রোম্যান্টিক মুডে,
चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ। वाह हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम दे।
বাপরে এদিকে ডান্স দেখুন গেস্টদের।
পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো।
ঘরে কত পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আসুন এবার ডিনারে কি ছিল দেখাই। এখানে ছিল মশালা কুলচা, তার পাশে ছিল চিকেন কুলচা, আচ্ছা তার পাশে ছিল, তার পাশে কি ছিল এটা, ও ফিশ ফ্রাই, তার পাশে ছিল স্যালাড, তার পাশেই ছিল পিস পোলাও, সেটাও কিন্তু ভীষণ সুন্দর। না না, আমি এগুলো খাইনি, আমি ভেজে আমার কাউন্টার ছিল, আমি জাস্ট এটা দেখাচ্ছি আপনাদের কি কি ছিল। এটা হলো পিস পোলাও, আমি যে খুলতে বললাম সে খুলে দেখালো আমাকে দাদাটা। তার পাশে ছিল ভেটকি পাতুরি, সেটাও ভীষণ সুন্দর ছিল। যাই হোক, সব খাওয়া দাওয়ার পরেই আমি চলে গেলাম আবার সেই স্বামী স্ত্রীর ওখানে, কারণ কি ওখানে আমাদের স্মোকের ব্যবস্থা চলছে। তো আমি জাস্ট বাপিকে বললাম একটু বেশি বেশি করে দিয়ে দে যাতে মেঘ মনে হয়। যাই হোক, সব মিলিয়ে কিন্তু প্রোগ্রামটা জাস্ট অসাধারণ কমপ্লিট হয়েছে। কারণ কি কাকু কাকিমা এমনভাবে এফার্ট দিয়েছে প্রোগ্রামটাতে, কোথাও কোনো খামতি রাখেনি। যত গেস্ট আছে তাদের আনন্দ, তারা যাতে আনন্দ পায় ঠিকঠাক, সেইভাবেই এফার্ট দেওয়া হয়েছিল। কোনো জায়গায় কোনো খামতি রাখা হয়নি। অসাধারণ একটা প্রোগ্রাম হয়েছিল। সবাই খুব হাসতে হাসতে বাড়ি ফিরছিল। কেউ এমন নয় যে আসলো, গিফট দিল, একটু এদিক ওদিক স্টার্টার ফাটার খেয়ে ডিনার করে বাড়ি চলে গেল, তেমন নয়। একটা অসাধারণ প্রোগ্রাম কমপ্লিট হয়েছিল।